বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে আজকে মহা শিবরাত্রি উপলক্ষে আমরা একটা পরিষেবা দিচ্ছি আগত শ্রদ্ধালু ভক্তবৃন্দদের জন্য, এবং একটু স্বাস্থ্য পরিষেবা দেওয়ারও ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে আমরা দুধ, গঙ্গার জল, বেলপাতা, ফুল যা লাগে আমরা ভক্তদের মধ্যে বিলি করবার উদ্দেশ্যে আমরা এখানে এই ক্যাম্পটা করেছি। প্রত্যেক বছরই আমরা এখানে ক্যাম্প করে থাকি, সেই জন্য এবছরেও আমাদের এই ক্যাম্পটা চালু হয়েছে। এখনও শ্রদ্ধালু ভক্তবৃন্দ খুব কম দেখতে পাচ্ছি। বিকেলের বোধহয় পাঁচটার পর থেকে ভিড়টা হবে।
কটা থেকে কটা পর্যন্ত হচ্ছে?
আমরা তিনটে থেকে রাত এগারোটা পর্যন্ত এই ক্যাম্পটা চালু রাখবো।
স্বাস্থ্য শিবিরে কতজন মানুষ অংশগ্রহণ করবে বলে মনে হয় আপনাদের?
স্বাস্থ্য শিবিরে এখানে মূলত যারা অসুস্থ হয় তাদের একটু পরিষেবা দেওয়া হয়, প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়।
কততম চলছে এটা, কত বছর হচ্ছে?
আমাদের এটা তৃতীয়তম চলছে।
কেমন বুঝছেন মানুষের সাড়া, কেমন বুঝছেন? তৃতীয় বছর তো চলছে।
মানুষের সারা ভালো আছে। আমাদের এখান থেকে আমরা প্রচুর পরিমাণে দুধ, গঙ্গা জল এখান থেকে বিলি করি, প্রচুর পরিমাণে। এবং যারা লাইনে এসে দাঁড়ায়, এরপরে তো লাইন আস্তে আস্তে শুরু হবে, লাইনে যারা আসে তারা পাত্র নিয়ে আসে, আমরা দিয়ে দিই। আমরা মাটির ভাঁড় নিয়ে এসেছি, এখানে রয়েছে আমাদের মাটির ভাঁড়, মাটির ভাঁড় নিয়ে এসে এই যে গঙ্গা জল এসছে, গঙ্গা জল, দুধ সব আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, আমরা চালু করে দেবো এক্ষুনি। তবে দেখছি যে ভক্তদের ভিড়টা কম।
এই তিন বছরই তিন বছরই কি এখানেই করা হয়?
হ্যাঁ, তিন বছর এখানেই আমরা ক্যাম্প করে থাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রণবেশ্বর চন্দ্র।
से सावधान।